কে মাসির কাছে যাবে?
আরে বাবা রে বাবা, আর এসে গেছে।
মাসিমণির কোলে কে উঠবে? ওই যে ওদিকে তার বাবা বিছানা তুলছে। কুটুসকে কেউ কোলে নিচ্ছে না। কুটুস যা যা যা, মাসি গোলুকে কোলে নিয়েছে, তোমাকে কোলে নিচ্ছে না।
আসো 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 আসো
ও বাবা,
আসো।
কুটুস ঠিক জায়গায় চলে গেছে, কে করাবে? ওরে বাবা, ও বাবা, ব্রেকফাস্টের জন্য ওটা কি হচ্ছে? আচ্ছা দেবে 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 দেবে, সকালবেলা দেবে দেবে দেবে, তোমাকে এক্ষুনি ব্রেকফাস্ট দেবে। দেবে তো, দেবে তো, দেবে, খেতে দেবে দেবে দেবে, বাবা দেবে। বিছানা গুছিয়ে নি। আচ্ছা আচ্ছা দেবে দেবে দেবে।
চলো
আচ্ছা ঠিক আছে, তুমি আমার কাছে চলে এসো, এসো আমার কাছে এসো, এসো। হ্যাঁ, আমি তোমাকে খিদে, সকালবেলা আবার খিদে পাও, সকালের সকালের খিদে সহ্য করতে পারে না, একদম পারে না খেতে।
খিদে
খিদে সহ্য করতে পারে না। আমার সিনি, আমার সিনি কি হয়েছে? ওই যে
সুন্দর লাগছে খোকা বাবু। আমাকে তো করাবো না,
দুষ্টুকে কে পড়াবে? দুষ্টুকে দুষ্টুকে পড়াতে গেলে আমার না বিছানা তুলে না তাড়াতাড়ি করে।
সুন্দর লাগছে বাবা, জামাটা হাত দেওয়া যাবে না।
ও বাবা,
হয়েছে, খুব সুন্দর লাগছে তোমার, খুব খোকা হয়ে গেছে। শুধু লাল জুতোটা পরতে বাকি, শুধু লাল জুতোটা পরতে হবে।
এভাবে হাঁটু দিয়ে পিছিয়ে দিকে আসো। বন্ধুরা কাছ থেকে কেউ হাঁটু দেবে? ও বাবা, এরকম হাঁটু দেবে? আচ্ছা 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 আচ্ছা, দেখো বন্ধুরা তোমাদের কেউ হাঁটু দেবে, দেখো এরকম হাঁটু দেবে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আচ্ছা এরকম ঘুরে হাঁটু দেবে। আচ্ছা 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 আচ্ছা, এভাবে হাঁটু দেবে না? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, হাঁটু দাও, হাঁটু দাও, হাঁটু দাও। হ্যাঁ হ্যাঁ।
ও তুই কান পরিষ্কার করে দিচ্ছ কুটুসে, আর কুটুস তো আরো ঘুমাচ্ছে।
আরাম পাচ্ছে।
হ্যাঁ, গোলু কত ভালোবাসে বাবা,
মানুষের যেরকম, মানুষের যেরকম। কানটাকে পুরো ভিজিয়ে দিই।
কত আদর করছে দেখ গরু পুরো। এ ও তুমি কুটুসকে কত আদর করছো। আচ্ছা আচ্ছা, ও কুটুসকে ভালোবাসে, খুব ভালোবাসে প্রচণ্ড।
ছোট বাচ্চা
এখন কুটুসের গায়ে কেউ ডাকতে পারবে কুটুসকে ঘুম থেকে?
সিংহের মতন ঝাঁপিয়ে উঠবে তার গায়ে।
হ্যাঁ,
আমার মাথা পরিষ্কার করে দিচ্ছে। দেখ পরিষ্কার সকালবেলা,
ওরা এই সকালবেলা আর মেঝেতে পারে না, এখানে আরাম পাচ্ছে না, লেপ রয়েছে,
মানে সারাদিন এদিক ওদিক ঘুরতে দেয়, কি সুন্দর।
ঠান্ডায় কষ্ট পাবে। এসো ওই সোনা কই, আরে সোনা দেখে তো তেল মাখিয়েছি আমার পুকু সোনাকে।
খাওয়াতে জিনিসগুলো পড়ে যাবে দেখ,
এইটা
আমি শুনলাম, আমি শুনলাম স্নান করতে।
দেখি দেখি, ও তেল মাখার জন্য ছুটে
খাওয়াতে পড়ে যাবে।
আমি শুনলাম।
ছুটে এসছে। তেল মেখে নাও, তেল মেখে নাও দেখি।
না, আমি খাবো।
হ্যাঁ হ্যাঁ, কুটু তেল মেখে নিয়েছি, কুটু তেল মেখে নিয়েছে, কুটু
না, আমার আমার হাতে অনেক কটা কয়েকটা তেল আছে, ওগুলো বানিয়ে
তেল মেখেছো, তেল মেখেছো। চলো চলো গা মুছিয়ে দেবো, চলো চলো গা মুছিয়ে দেবো, চলে এসো। আর গোলু চলে আয়, গোলু চলে আয়, গোলু চলে আয়, গা মুছিয়ে দিই।
স্নান আজকে ও স্নান করবে?
আজকে স্নান করবে না, না, হ্যাঁ গা মুছে নেবে।
কুটুস কি স্নান করবে? তাই তেল মাখালে না তাহলে তেল মেখে আমার গা
দেখি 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 দেখি, মামা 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 সরো, মামা সরো,
হুম হুম লাগিয়ে যাচ্ছে।
মামা সরো, চলো গা মুখ মুছে না, মুখ তো মুছে না।
কি গাছ মা?
হ্যাঁ দেখি, হ্যাঁ এবারে ভাতু খাবে, আমার কুটু ভাতু খাবে না।
হ্যাঁ, ভাত খাবে।
মামা দূর তো মারা কি করে হবে?
দুষ্টুমি করলে কি করে হবে?
বাবা রে, ও বাবা রে, কুটুস কুটুস করে দেখি, দেখি দেখি, দাঁত দাঁত দাঁত,
দাঁত দাঁত ই ই ই ই
সব কিছু কি হাম করে?
সব কিছুকে হাম করতে হয় বল?
সব কিছু কি হাম করতে হয়?
যে যে দুষ্টুমি করে তাকে আমি বহুত মারি জানিস?
হ্যাঁ সব কিছু। হ্যাঁ দিদি কিন্তু, দিদি কিন্তু দুটো করলে খুব মারবে। গোলু আয়, গোলু চলে আয়,
এই একদম মারবো। দুষ্টু করছিস? বলু চলে আয়, মারবো কিন্তু।
গোলু
বলো আয়, মারবো।
গোলু।
এ বাবা, জল তো ঠান্ডা,
কি কি করে ঠান্ডা হচ্ছে?
খুব ঠান্ডা।
কোথায় ঠান্ডা দেখি আমাকে দে। মা দাঁড়া, মা দাঁড়া, মা দাঁড়া, মা দাঁড়া।
দাঁড়া দাঁড়া কুটুস, মারবো
যা, কই ঠান্ডা দেখি, দেখা।
আমার গা থেকে কম্বলটা কেন টানছিস তুই? আরে আমার ঠান্ডা লাগছে। কি হয়েছে? আমি দেখ, আমি মাফলার টাফলার জড়িয়ে আছি, ও কি করছে? সেটা ভর্তি জামা কাপড় ভর্তি, এগুলো এখন পায়ে কামড়াচ্ছে, ওকে জ্বালাচ্ছে, ওকে কেন জ্বালাচ্ছি? দুশো টাকা। গোলু টাটা।
টাটা দিতে আদর করে দাও মা, আদর করে টাটা দিয়ে আদর করে দাও,
মা মা চলো চলো মা, দেরি হয়ে যাচ্ছে, চলো একটুখানি গোলু কুটুসকে আদর করে দাও।
টাটা।
আদর করে দাও। টাটা, আমার আমি চলে যাচ্ছি,
দেখ দেখ গোলু পাগল হয়ে যাচ্ছে। আমার টাটা। ও দা দিদি আবার আসবে, হ্যাঁ দিদি আবার আসবে, আবার আসবে।
নামতে চাইছি।
দেখেছি গোলু কি পা বাবু মনটি দেখছো কি অবস্থা করছে গোলু। দিদি আবার আসবে বাবা, দিদি আবার আসবে।
আমরা আবার আসবো। হ্যাঁ আমরা আবার আসবো, আমরা আবার আসবো। দুষ্টুমি করবে না।
তুমি করবে না।
তিন দিন খুব খেলা করেছে ওদের সাথে, সারাদিন
হ্যাঁ আমরা আবার আসবো। আবারই
আদর করেছে রে, সবাই মিলে আদর করছে মাসিকেও।
ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে মা,
আবার আসবে দাদাও, আবার আসবে দাদা, আবার আসবে, ঠিক আছে। টাটা। এদিকে চাবিগুলো রেখে দে, চাবিটা নাহলে হারিয়ে যাবে।
হ্যাঁ
আচ্ছা, তোমরা ভালোভাবে থাকবে, তোমরা দুষ্টুমি করবে না,
দুষ্টুমি করলে আমরা কোনোদিন আসবো না, ঠিক আছে? দুষ্টুমি করলে আমরা আসবো না।
বাইরে বেরাবে না, বাইরে বেরাবে না।
হ্যাঁ, বাইরে বেরোবো না। ও বাবা,
আচ্ছা আচ্ছা, চার চার টাটা টাটা,
আসবে, শোনা শোনা মাসি আবার আসবে।
আবার আসবো আমরা। হ্যাঁ আমরা আবার আসবো, ঠিক আছে।
আমরা আবার আসবো। আর আর যদি তোমরা ছট দুষ্টুমি করলে, শোনো না গোলু, শোনো এখানে আসে, দুষ্টুমি হলে আমরা আর কোনোদিন আসবো না, ঠিক আছে মা?
দুষ্টুমি করবে না, বাইরে বেরাবে না।
দেখো এরা কত কত ভালোবাসে, হ্যাঁ এরাও বোঝে যে মাসি চলে যাচ্ছে।
আইয়ো ঠিকই বলছে। সর সর সর, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, সর।
হ্যাঁ ইস কত দেখ মনটি দেখছো কি করছে।
আট আট
দাদা ব্যাগ নিয়েছে, দাদা ব্যাগ নিয়েছে বলে দাদাকে বকছে, ব্যাগ নিয়েছিস কেন?
বোন একটু কোলে করে আদর করে দে, আদর করে দে।
কদিন একটু ওদের সাথে খেলায় ছিল না।
আবার আসবে, হ্যাঁ, টাটা।
দুষ্টু করলে কোনোদিন আসবো না, দুষ্টু
টাটা।
বাবু বাবু তুমি ওকে ধরো, ওকে ধরো, আমার একটা
করে কোনোদিন আসবো না।
নে ধরে নে, ধরে নে।
দেরি হয়ে যাচ্ছে বাবা।
বলো না আর বাবু, বলো না।
কি ওই ওকে কোলে নে। ও হুম করছে রে। সার সার কি কি আচ্ছা ঠিক আছে, তুমি দুষ্টুমি করবে না, বাইরে বেরিয়ে যাবে না,
বাইরে কতবার বাইরে বেরিয়ে গেছে, বাইরে বেরিয়ে গেলে বলো তো, হ্যাঁ
তাহলে বাইরে দুষ্টু কুকুরগুলো তোমাকে কামড় দিয়ে দেবে, ঠিক আছে?
যদি কামড়ে দিয়ে দেয় আমি তোকে কি করব?
বাইরে কুকুরগুলো তোমার কামড় দিয়ে দেবে, বাইরে বেরাবে না।
ছুটে একটু দরজা খোলা থাকলে বেরিয়ে যাবে, একটু দরজা খোলা থাকলে ও বাইরে বেরিয়ে যাবে।
আহ ঠিক আছে,
টাটা, চলো মা, চলো চলো।
অনেকবার খুঁজেছো ওকে?
টাটা টাটা, আমরা চলে যাচ্ছি, Tata tata.
অনেকবার খুঁজেছো?
ঠিক আছে,
বাবু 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 একটু ভুলিয়ে রাখ, বাবুর একটু ভুলিয়ে রাখ।
টাটা। এ দিদি নিয়ে যাবি একদিন, হ্যাঁ নিয়ে যাবি একদিন, একদিন করে নিয়ে যাবি।
হ্যাঁ হ্যাঁ ওদের নিয়ে যাবো। এবার এ বুবুনকে রাগ দেখাচ্ছে, বুবুন বেরিয়ে যাচ্ছে।
চলো।
না না ওকে কামড়াচ্ছে না, জানি বোন বেরিয়ে যাচ্ছে।
চলো না না, তখন ও খেলায়, বললাম না ওর কোনো সময় একটা শরীরটা খারাপ লাগে, ওই কালকে বমি করলো, শরীরটা কোনো কারণে খারাপ লেগেছে, মনটা খিটখিটে।
ও এবারে রাগ দেখাবে না। ওকে কি করছে দেখ,
হুম, বাবারে বাবারে কি করছে ওরা, বললাম না কেউ এলে যে ওদের কি আনন্দ, আর চলে যাওয়ার সময় যে ওদের কি কষ্ট, সে ওদেরকে না দেখলে বোঝা যায় না।
হাত তুলেছে তো দুষ্টু। Tata tata.
গলা শুকিয়ে যাচ্ছে, এত ছটফট করছে তো ওর গলা শুকিয়ে যাচ্ছে, ও পাগল হয়ে যায়।
ও গলা ও বেশি ছটফট করছে রে বোন।
বাবা আসলেও তাই, কেউ এলে, ঠাকুমা এলে, পিসি এলে, যেই বাড়িতে আসুক না কেন,
ও আওয়াজ দিচ্ছে দেখেছিস মুখ দিয়ে কিরকম
কষ্ট হচ্ছে ওর খুব।
Tata tata
মুখ দিয়ে আওয়াজ দিচ্ছে রে।
না, নামাতে চাইছে, জল খাবে বলে, জল খাবে।
ওর দিদি ঠিক বোঝে, ও দিদি ওদেরকে কদিন থেকে থেকে দিদি বোঝে যে ওরা কি চাইছে। আর বুবুনকে এখন কিরম ভালোবাসছে বাবু, মন্টি দেখ,
tata
Monty রে, বুবুনকে কিরম আদর করছে দেখ।
হ্যাঁ হ্যাঁ ও বুঝতে পেরেছে বোন চলে যাচ্ছে, বুঝেছিস?
tata.
ওরা
চলো চলো মা, শোনা শোনা, না না এ মা দেরি হয়ে যাচ্ছে, শোনা আবার আসবো, আবার আসবো, আমি তো চলে আসবো, আমি আমি মাসিদের দি ছেড়ে দিয়ে আসি, বিকেলবেলায় চলে আসবো, তুমি দাদার কাছে থাকো।
টাটা দেরি হয়ে যাবে না।
বাবু বকাঝকা দিবি না, বাবু বকাঝকা দিবি না, বল টল দিয়ে ভুলিয়ে রাখ।
হ্যাঁ
চলো চলো।
সে আমরা ছোটোবেলায় মনে আছে, সে কেউ বাড়ি থেকে চলে গেলে মা বলে টিভিটা দেখুক আজকে পড়তে হবে না, কারণ কেউ চলে গেলে মন খারাপ, তার উপর যদি পড়তে বসতে হয় তাহলে তো মুশকিল। আজ ছেড়ে দিত, বলে থাক আজকে ছেড়ে দিই, কোনো মন মেজাজ খারাপ।
হ্যাঁ আমরা গেলে কি কি কার কেউ বাড়ি থেকে চলে গেলে বা
হ্যাঁ মা আর পড়ার কথা বলতো না।
মন খারাপ, আমরা যেরকম ছোটবেলায় করতাম।
তখন তো ঘ ঘ করছিলি, এখন কি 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 কেন করছিস? হ্যাঁ, ইঁদুরের মতো।
চলো দাদার কোলে থাকো, দাদা দাদার কাছে দিয়ে আমরা
টাটা টাটা, দে পাচ্ছি, ভালোভাবে থাকবি, দুষ্টুমি করবি না।
আর কদিন ছিল, দাদারও মন খারাপ, সকলের মন খারাপ, ওরা।
এমনি সময় ঘ ঘ করবি।
যাও যাও, দাদা দাদা ঘুরতে নিয়ে যাবি।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।